সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন ঢাকার বাংলা ভাষায় রচিত একটি অনিন্দ্য সুন্দর কবিতা আমার মা, কলমে সাগর চক্রবর্তী। হাঁটু ছুঁইয়া নাইমা আসা ম্যাগ ম্যাগ চুলের বাহার আজ খুব কম দেখা যায়। সাবইনা ম্যাগনার মতো ঢেউ তোলা চুল আছিল আমার মায়ের। সেই চুল মেইলা দিয়া মা যখন ঘুম পাড়ানির গুনগুন গান গাইয়া ঘুম পাড়াইতেন, আমি কত অনায়াসে রূপকথার দেশে চইলা যাইতে পারতাম। কলমিলতা কলমিলতা, জল শুকাইলে থাকবি কোথা? থাকুম থাকুম প্যাকের তলে, ফালদা উঠুম বর্ষাকালে। কলমিলতা হাঁটু ছুঁইয়া নাইমা আসা ম্যাগ ম্যাগ চুল, ভিজা ভিজা মিডা গন্ধ, সেই কালো ঘন চুলে রাজ্যের পরন কথা রূপকথা, কপালের কমলা সিন্দুর, নাকের বেসরে চমকানো ম্লান পিদিমের আলো, কাপা কাপা আইজার নাই। লোডশেডিং হইলে মনে পড়ে নাই ঘুম পাড়ানির গান গাওয়া, হলুদ লঙ্কা মাছ, শাকসবজির গন্ধ মাখা নরম হাতের চাপড়, আস্তে আস্তে আই ঘুম টুমটুম, হাটের কিনা মাছ, গাছের বাইগুন, সেসব নির্বাসনে গেছি এ জন্মের মতো। নমস্কার। শুনলেন ঢাকার আঞ্চলিক ভাষায় লেখা কবিতা আমার মা, কলমে সাগর চক্রবর্তী, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.